যে সমস্ত জাদুর কারণে, যে সমস্ত বিষয়ের কারণে মেয়েদের বিবাহ হয় না এবং কি কাজ করলে এই যাদুটোনা কুফরি বান কেটে যাবে, এর ধাপগুলো কি এবং কোন কোন প্রকারের কারণে এই সমস্যাগুলো হইতেছে, আজকে আপনাদের মাঝে এগুলো উন্মোচন করব এবং কিভাবে তদবিরটা করলে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের ব্যবস্থা করবেন, যাদুটোনা বান কুফরি কেটে যাবে। আজকের একটি ভিডিওতে এই তদবির সংক্রান্ত সমস্ত বিষয়গুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা একটু বড় হইলেও আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে নেওয়া এই সমস্ত আমলিয়াত এবং তদবির সংক্রান্ত আলোচনাগুলো শুনে নিজে উপকৃত হবেন, অন্যকে উপকৃত করবেন। দিনদার ভাই ও বোনেরা, আমাদের সমাজে অনেক মানুষ আছে, মেয়ে মানুষ বিশেষ করে, ছেলেও এর মধ্যে পড়ে, মেয়েরা বিশেষ করে এই শ্রেণীর কাতারের মধ্যে পড়েন, যে অনেক মায়েরা অনেক পরিবারের মধ্যে হতাশাগ্রস্ত হয়ে আছেন আপনারা, যে মেয়ের বিবাহ হইতেছে না। এই মেয়েকে বিবাহ কেন যে হচ্ছে না এই বিষয়টি বোঝার জন্য আপনাকে তিনটা বিষয় জানতে হবে। তিনটা বিষয়ের কারণে আপনার মেয়ের বিবাহ হইতেছে না, আপনার নিজের বিবাহ হইতেছে না। তো আসুন জেনে নেওয়া যাক কেন এই সমস্যাগুলো হইতেছে। দেখা গেছে এক নাম্বার কারণ, নাম্বার ওয়ান কারণ, মেয়েটা দেখতে সুন্দর, দেখতে সবকিছু ভালো, তার বংশ বিস্তার সবকিছু ভালো, ব্যাকগ্রাউন্ড ভালো। তো দেখা গেছে এই মেয়েটার তো অবশ্যই বিবাহ হবে, মেয়েটা তো বিবাহ হওয়ার কথা। তো যখন বাড়িতে মেহমান আসে, পাত্রপক্ষ আসে এই মেয়েটাকে দেখতে, তখন এই মেয়েটার চেহারা যারা আসবে তাদের কাছে মনে হয় যে মলিন মলিন হয়ে রইছে, মরা মরা একটা চেহারার মধ্যে ভাব ফুটে ওঠে, নাউজুবিল্লাহ। এরকম একটা মনোভাব তাদের ভিতরে তৈরি হয় ওই পাত্রপক্ষের কাছে, যে কিরকম জানি একটা মরা মরা ভাব। বংশ বিস্তার ভালো, মেয়েরও দেখতে সুন্দর, সবকিছু ঠিক আছে, কিন্তু তাদের দিলের মধ্যে পছন্দ না হওয়ার মতো একটা ভাব চলে আসে। তো এই হলো গিয়ে এক নাম্বার সমস্যা। এরকম অহরহ ঘটে। অনেকে আপনারা বলে থাকেন যে হুজুর মেয়ে দেখতে শুনতে মাশাআল্লাহ, বংশ বিস্তার আমাদের মাশাআল্লাহ, টাকা পয়সা সবই আছে, কিন্তু মেয়ে তো এরকম ভাবে মিলাইতে পারতেছি না, বিয়ে দিতে পারতেছি না। তো এই সমস্যাটা কেন হইতেছে? নাম্বার ওয়ান, আশিক জিনের সমস্যা। আশিক জিনের সমস্যা আপনার মেয়ের আছে, তো এই সমস্যা আপনাকে অবশ্যই কাটাতে হবে। দুই নাম্বার, মেয়ে ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে, ভালো, পাত্রপক্ষ যখন বাড়িতে আসে মেয়ে দেখা পছন্দ হয়ে যায়, পারে না এখনই বিবাহ পড়ায় নিবে, বিবাহ হয়ে যাবে। আপনাদের কাছে এরকমটা মনে হয়, তাদের কাছে এরকমটা মনে হয়। যখন এই পাত্রপক্ষ আবার বাড়িতে চলে যায়, আপনাদেরকে বিষয়টা জানাবে কবে যাবেন, কবে বিবাহ ঠিক করা যায়। বাড়িতে যাওয়ার পরে আর তারা কোনো কথা বলে না, ঘটকের কাছেও বলে না, আপনাদের কাছেও ফোনের মাধ্যমে কোনো কথা বলে না। এইটা কি সমস্যার কারণে হইতেছে? এটা হচ্ছে একটা বড় ধরনের একটা বাধা তৈরি করে রাখা হয়েছে, বড় ধরনের এইখানে একটা বাধা তৈরি করে রাখছে আপনার শত্রুরা বলেন বা বিভিন্ন আপনার যারা আপনাকে দেখতে পারে না, এই সমস্ত মানুষগুলো বড় একটা ক্ষতি করে রাখছে, বড় বাধা বলা হয় এটাকে। এই ক্ষতি করার কারণে দেখা গেছে আপনার মেয়ের বিবাহ হইতেছে না, আপনি মেয়ে হয়ে থাকলে ছেলে হয়ে থাকলে আপনার বিবাহ হইতেছে না।
3 নম্বর কারণ, দিনদার ভাই ও বোনেরাও ভালো করে শোনেন কথাগুলো, কোন কোন কারণে বিবাহগুলো হচ্ছে না এবং এর প্রতিকারটা কি আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব এবং ধাপ বাই ধাপ আমি উপস্থাপন করব। যদি ভিডিওটা একটু লংও হয় আপনি দেখেন, আমলগুলো নিজে যদি পারেন করেন, কোরআন খুলে খুলে পড়েন, আর যদি না পারেন আমি স্ক্রিনে দিয়ে দিব ওই আয়াতগুলো এবং আমি পরে পরে আপনাকে শুনিয়ে দিব। 3 নম্বর কারণটা যে কারণে বিবাহ হয় না, সেটা হলো আপনার মেয়ে দেখতে শুনতে সব দিকতেই ভালো, কিন্তু আপনি গার্জিয়ান, আপনার মেয়ের বিবাহ আপনি দেওয়ার জন্য ঘটকের মাধ্যমে প্রস্তাব পাঠাচ্ছেন বিভিন্ন লোকের কাছে, পাত্রপক্ষের কাছে, কিন্তু কেউ আপনার মেয়েকে দেখতে আসেনি। বাড়িতে আনতে পারেন আপনি মেহমান, ওই দুইজন তো বাড়িতে আসে দেখা পছন্দ হয়, পরবর্তীতে গিয়ে না করে দেয়। কিন্তু 3 নাম্বার কারণ, আপনার মেয়েকে দেখতেই কোনো লোক আসবে না। আপনি যদি হন রোগী হয়ে থাকেন, আপনার বিবাহ হচ্ছে না, আপনাকে দেখতেই আসবে না, বাড়িতে কোনো মানুষ আসবে না। তো এই সমস্যাটা হইতেছে এই বাড়ির মধ্যে জিন্নাতের সমস্যা আছে, জিন্নাতের ক্ষতি আছে, মানুষের ক্ষতি আছে। মানুষ তাবিজ কবজ কইরা পুতুল কইরা এরকম ভাবে এরকম মেয়াদ দিয়ে রাখছে যেন আর জিন্দেগিতে বিবাহ না হয়। এই সমস্যাগুলোর কারণে, এই তিনটা সমস্যার কারণে বিবাহ হয় না। দিনী ভাই বোনেরা, এই তিনটা সমস্যা যাদের ভিতরে পাওয়া যাবে, যাদের বিবাহ হচ্ছে না, এই বিষয়টা আপনি মনে রাখবেন, তাকে অবশ্য জাদু করে রাখা হয়েছে। এই জাদুর কারণেই তার বিবাহ হইতেছে না। সর্বপ্রথম নিয়ম হলো, এটা যদি আপনি ঠিক করতে চান তাহলে আপনাকে এই জাদু প্রথমে কাটাইতে হবে আল্লাহর কালামের মাধ্যমে। তো সেটা কিভাবে আমি আপনাকে বলে দিচ্ছি, সেটা কিভাবে আপনি জাদুটা কাটাইবেন। পবিত্র মহা আল গ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন আয়াত, ফজিলতপূর্ণ আয়াত এবং সেহরের এবং জিন্নাতের জাদু কাটানোর জন্য বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও এইভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের আয়াতগুলো দিয়ে দিয়ে আমাদেরকে বলে দিয়েছেন কিভাবে জাদু কাটাইতে হবে। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন কিভাবে জাদু কাটাইতে হবে কোরআনের মাধ্যমে। সর্বপ্রথমে জাদু কাটাইতে হবে, তারপরে আল্লাহ তাআলা যদি চায়, দয়া করে মায়া করেন, এক মাসের ভিতরে ইনশাআল্লাহ বিবাহ প্রস্তাব আসবে, বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার পাক্কা এরাদা রাখতে হবে, নিয়ত সহি রাখতে হবে, ঠিক রাখতে হবে, আল্লাহ চাহে তো কাজ হবে। এক সপ্তাহ যদি আপনার এক মাসে যদি কাজ না হয়, অবশ্যই 3 মাসের ভিতরে আল্লাহ তাআলা কবুল করবেনই করবেন। তো আপনাকে এই কাজটা করতে হবে, এই আমলটা কাটাইতে হবে করে। তো যেভাবে আপনাকে কাজটা করতে হবে, এই জাদু যদি আপনাকে কাটাইতে হয়, আপনি জোয়ার বাটার পানি রাখবেন, অথবা সাগরের যেদিকে স্রোত আছে ওই স্রোতের পানি নিয়ে আসবেন। যদি এগুলো পাওয়া না যায়, খালের মধ্যে চলে যান, আপনি আপনার যেটা মাটিতে একটা পাতিল কিনে নিয়ে আসবেন বাজার থেকে, মাটির পাতিল। এই মাটির পাতিল আপনি কিনে নিয়ে আসবেন, গটি যেটাকে বলা হয়। এই গটিটা নিয়ে সাগরে চলে যান বা খালের মধ্যে চলে যান। যদি ঢেউ না থাকে, স্রোত না থাকে, আপনি একটা লাড়া দিয়ে স্রোত তৈরি করেন। তো চারদিক থেকে স্রোত তৈরি করে চারদিক থেকে পানি দিবেন, পূর্ব পশ্চিম দক্ষিণ উত্তর থেকে আপনি পানি দিবেন ঢেউ দিয়ে দিয়ে। হ্যাঁ, তাই পানিটা নিয়ে আপনাকে বাড়িতে নিয়ে যেতে হবে।
বাড়িতে নিয়ে আপনি একটা নতুন কাপড় কিনা নিয়ে আসবেন, রেডিমেড একটা কাপড় নিয়ে আসতে পারেন। এই কাপড়টা আপনার সদকা দিয়ে দিতে হবে, ওই জন্য বললাম কম দামি একটা কাপড় নিয়ে আসেন, অসুবিধা নেই, বা একটু ভালো নিতে পারেন, আপনার মর্জি। তো এখন আপনাকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আপনি স্ক্রিনে দেখেন, আমি আয়াতগুলো দিয়ে দিলাম এবং আমার জবান থেকে আপনি শোনেন। যারা না পারেন কোরআন মুখস্থ তারা দেখে দেখে পড়বেন, সমস্যা নাই। তো ইনশাল্লাহ আসুন কোরআনের আয়াতগুলো শুনি।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, প্রথমে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, তারপরে এই আয়াতখানা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. وأرادوا به كيدا فجعلناهم الأخسرين وخسر هنالك المبطلون. أعمالهم كسراب بقيعة يحسبهم الظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا فوقع الحق وبطل ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون. لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم أجمعين. قالوا لا ضير إنا إلى ربنا منقلبون. إنا نطمع أن يغفر لنا ربنا خطايانا أن كنا أول المؤمنين. তারপর একটা দোয়া পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই আয়াতখানা পাঠ করে, আয়াতগুলো পাঠ করে ওই জোয়ার ভাটার যে পানিটা আছে ওই পানির মধ্যে ফু দিয়া ধাপ বাই ধাপ আপনাকে পালন করতে হবে ইনশাআল্লাহ।
তো দিনই ভাই বোনেরা, তারপর আপনি এই পড়া পানিটার মধ্যে, এই ঘটির ভিতরে যে পানিটা আছে এই পানিটার মধ্যে ফু দিয়ে দেন। আপনার পড়া হয়ে গেছে, আপনার পানিটার মধ্যে ফু দিয়ে দেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার 7 দিন এই পানিটা দিয়ে গোসল করতে হবে। ওই অন্য পানির সঙ্গে এই পানিটা মিশায়া, অন্য পানির সঙ্গে এই পানি মিশায়া 3 বেলা খাবারের সঙ্গে আপনি খাইবেন, পানিটা খাইবেন এবং আপনি গোসল করবেন। আর প্রথম দিনের যে গোসলটা, ওইটা হলো ওই যে নতুন কাপড় পরিধান করে নতুন কাপড়ের যে ওড়না আছে ওড়নার মধ্যে চার কোনা চারটে করে দিবেন এবং চার কোনা চারবার চার কুল পড়বেন। সূরা কুল হুয়াল্লাহ, সূরা ফালাক, সূরা নাস, সূরা কাফিরুন পাঠ করে ফু দিয়া এই কাপড়টা পরিধান করবেন। পাশাপাশি আপনার এই কাপড়টা ওড়নাটা আপনার মাথার মধ্যে দিয়ে আপনি ওই পানিটা ঢাইলা গোসল করবেন। প্রথম দিনই কাপড়েরটা শেষ, আর শেষের 6 দিন আপনি শুধু ওই পানি গোসল করবেন এবং খাইবেন। প্রথম দিন এই কাপড়টা, যে নতুন কাপড়টা, এটা কাউকে সদকা দিয়ে দিবেন। আপনার ধুইবেন না, গার্জিয়ান ধুবে, ধুইয়া এটা সদকা দিয়ে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আজকে থেকে যদি আপনি আমলটা করেন, তাহলে আজকে থেকে আপনি 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করেন। আমাদের চ্যানেলের মধ্যে আমরা প্রতিনিয়ত বলে থাকি, আমাদের আমলিয়াতগুলো যদি কবুল করাতে চান 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। কবুলকারী আল্লাহ, আমলকারী আপনি, আমরা হইলাম উসিলা। আমরা গুলো বলে দিচ্ছি, আপনারা এই আমলগুলো করেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই সমস্ত আমলিয়াতগুলো করে উপকৃত হইতেছে। আমরা আশাবাদী আপনি উপকৃত হবেন। আর যারা আমলটি করতে চাচ্ছেন, এই গুরুত্বপূর্ণ ফজিলতময় আমলগুলো করতে চাচ্ছেন, তারা অবশ্যই কমেন্টের মধ্যে লিখেন আল্লাহ তাআলা বড়, আল্লাহর মতো শক্তিশালী আর কেউ নাই, অথবা আল্লাহু আকবার লেখেন, না হয় আমিন লিখে যান, ইনশাআল্লাহ হুজুর এই আমলটি আমি করতে চাই, এভাবে আপনি লিখে ফেলেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি 5 ওয়াক্ত নামাজ তো পড়বেনই, এশারের নামাজের পরে ইয়া লাতীফু, ইয়া লাতীফু, লাতীফু না, ইয়া লাতীফু, এটা আপনাকে এশার নামাজের পরে 70 বার করে পড়তে হবে। এশার নামাজের পরে 70 বার পড়বেন ইয়া লাতীফু, ইয়া লাতীফু, ইয়া লাতীফু, ইয়া লাতীফু, ইয়া লাতীফু, 70 বার পড়ে ফেলেন। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে মায়া করে উপরে 3 ধরনের জাদুর সমস্যার কারণে যদি আপনার বিবাহ বন্ধ হয়ে থাকে, ইনশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। সে প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝে কার্যকরী অ্যাডভান্স গুরুত্বপূর্ণ এই ফজিলতময় তদবিরখানা উপস্থাপন করলাম। আমলটি করতে চাইলে কমেন্টে লিখে ফেলুন আল্লাহ বড়, আল্লাহর চাইতে বড় আর কোনো কিছুই নাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হুজুর আমরা আমলটি করব, আল্লাহ যেন কবুল করে দোয়া করবেন। অবশ্যই আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা দোয়া থাকলো। সর্বোপরি আল্লাহকে বিশ্বাস করবেন, ইয়াকিন রাখবেন, আল্লাহর প্রতি ভয় রাখবেন।
অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন। তো দিনদার ভাই ও বোনেরা, এই সমস্ত সমস্যায় অনেক গার্জিয়ান ভুগতেছেন সন্তান নিয়ে, মেয়ে সন্তান বিশেষ করে। আল্লাহ তাআলা তাদেরকে সহিহ বুঝ দান করেন, ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করেন, আমিন।